Gazipur এর কালীগঞ্জ উপজেলার বালিগাঁও এলাকায় অবস্থিত শিশু মিতালী শিশু পার্ক এবং বৃদ্ধাশ্রম কেন্দ্রটি এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, মানবিক সেবার আড়ালে এখানে কম বয়সী তরুণ তরুণীদের জন্য অনৈতিক কর্মকাণ্ডের আশ্রয় তৈরি করা হয়েছিল। বিষয়টি নিয়ে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদও প্রকাশিত হয়েছে। পার্কের মালিক দাবি করেছেন তিনি চাঁদাবাজির শিকার হয়েছেন এবং এখনও পুলিশ বা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেননি। তিনি মনে করছেন সংবাদ মাধ্যমের মাধ্যমে তদন্তে সত্য উদ্ঘাটন হবে।
আমি মারা যাব, আমি সত্যের পথে সন্ধানী, আমি ন্যায়, আমার হক হালালি টাকা আমি কাউকে চাঁদা দিয়ে এখানে কাজ করবো না দরকার। এই জন্য আমি সাময়িকভাবে বন্ধ করছি, পরোক্ষ চাঁদাবাজির জন্য সাময়িকভাবে শিশু মিতালী বন্ধ, এটা আমি ব্যানার টানা দিচ্ছি। তারপরও অনেক লোক, ছেলে মেয়েরা আসে, অনেক মেয়েরা মায়েরা বলে আপনি আমার বাচ্চাটা এখানে খেলাধুলা করে, সে তাকে বলি পার্কে নিয়ে যাবো, তুমি লেখা ভালো করে লেখাপড়া করো। এই বাচ্চাটা গিয়া এই পার্কে আনবো, সুন্দরভাবে লেখাপড়া করে, গিয়া খাওয়া দাওয়া করে, সুন্দর মতো ঘুমায় ঘুমায় পড়ে। তো এই বাচ্চাদের এই আকাঙ্ক্ষা ইসের থেকে আসাতে কেন আপনি বঞ্চিত করতে যাচ্ছেন? তখন আমি বললাম যে এখানে কিছু দুষ্কৃতিকারী লোক এই ধরনের অপকর্ম বিভিন্ন পত্রপত্রিকায় দেয়, এইটার জন্য আমার মান সম্মান মানে আমি খুব মানে ইজ্জতের মানে আমার হানি হচ্ছে। তো এই এটা যদি প্রশাসনিক থানা বা টিএন অফিস বা ডিসি অফিসে প্রশাসনিকভাবে যদি ওনারা আমাকে সাহায্য করে, তাহলে আমি এটা শিশু মিতালী আবার খুলে দিব।
প্রতিষ্ঠানটি নিয়ে অনেক অভিযোগ ছিল, তবে চাঁদাবাজির বিষয়ে মালিক পক্ষ থেকে এখনও কোনো অভিযোগ পায়নি বলে জানিয়েছে পুলিশ। খোঁজ নিয়ে অভিযোগের সত্যতা মিললে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন কালীগঞ্জ থানার ওসি।
স্থানীয় শিশু বিনোদন কেন্দ্রে জনৈক বকুল চৌধুরীর যে রিসোর্ট, সেখানে অনৈতিক কিছু কার্যক্রম চলমান আছে। এই ব্যাপারে অনলাইন মিডিয়াতে কিছু নিউজ বের হয়েছে, যেটা বিভিন্ন মিডিয়াতে দেখছি। এটা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আসলে এই সংক্রান্তে আমাদের কাছে কেউ কোনো রিপোর্ট করেনি এবং আপনি যেটা বললেন যে তার রিসোর্টের সামনে একটি বিজ্ঞপ্তি দেওয়া আছে যে পরোক্ষ চাঁদাবাজির কারণে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হইল। এই ব্যাপারে জনৈক বকুল চৌধুরী বা ওই শিশু বিনোদন কেন্দ্রের কেউ কোনো রকমের অভিযোগ চাঁদাবাজি সংক্রান্ত বা কোনো অভিযোগেই আমাদের কাছে কেউ জমা দেয়নি বা ফোনেও ওভার ফোনেও কেউ বলেনি। এই ব্যাপারটা এখানে চাঁদাবাজির মতো কোনো ঘটনা আমাদের কানে এখন পর্যন্ত আসেনি এবং এই রিসোর্টে কেউ চাঁদা দাবি করছে এই ধরনের কোনো সংবাদও আমরা পাইনি। আমরা যদি কোনো লিখিত অভিযোগ নাও পেয়ে থাকি, পরোক্ষভাবে আমরা যদি ওভার ফোনেও বা কেউ যদি কোনো মিডিয়া কর্মীরাও যদি আমাদেরকে বলে যে জায়গায় চাঁদাবাজি হচ্ছে, চাঁদার জন্য বিনোদন কেন্দ্র বন্ধ হচ্ছে, এই ধরনের কোনো সংবাদ পাইলে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করি। এবং চাঁদাবাজি, সন্ত্রাসী এই সমস্ত ব্যাপারে বর্তমান সরকার যেমন জিরো টলারেন্স, তেমনি আমরা স্বাধীনভাবে এই সমস্ত কার্যক্রম পরিচালনা করে থাকি। এক্ষেত্রে আমাদের কোনো বাধার বাধা দেওয়ার মতো কোনো অপশক্তি নাই। আমরা স্বাধীনভাবেই সন্ত্রাস, চাঁদাবাজি এগুলি প্রতিরোধ করার চেষ্টা করছি। আমাদের যারা অভিভাবক আছেন, আমাদের জেলা পুলিশ সুপারের অভিভাবক, আমাদের পুলিশ সুপার মহোদয় সহকারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নলেজে আনি এবং তারা সব সময় এলাকা যাতে শান্ত এবং সুন্দর একটি পরিবেশ বজায় থাকে সেই ব্যাপারে আমাদেরকে কাজ করার জন্য নির্দেশ প্রদান করে থাকে।
বালিগাঁওয়ের টঙ্গী কালীগঞ্জ ঘোড়াশাল মহাসড়কের পাশে দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানে অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে। সম্প্রতি গেটে লাল ব্যানার টানানো হয়েছে, তবে কে বা কারা চাঁদাবাজি করেছে তা এখনও অজানা। অভিযোগ ও প্রতিক্রিয়ার মধ্য দিয়ে শিশু মিতালী এখন সাময়িকভাবে বন্ধ। স্থানীয়রা আশা করছেন আইন এবং প্রশাসনের হস্তক্ষেপের মাধ্যমে সত্য উদ্ঘাটিত হবে।